উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণ চতুর্থ ধাপের প্রশিক্ষণার্থীদের ফায়ারিং অনুশীলন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আজ ১ নভেম্বর ২০২৫ তারিখে দেশব্যাপী চলমান বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১৪ দিনব্যাপী উপজেলা থানা আনসার মৌলিক প্রশিক্ষণ চতুর্থ ধাপে প্রশিক্ষণার্থীদের ফায়ারিং অনুশীলন একযোগে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। চলমান এই প্রশিক্ষণে দেশের ৬৪ জেলা ও ঢাকা মহানগরের ৪টি জোনের মোট ৭,৪৮৬ জন প্রশিক্ষণার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। সংশ্লিষ্ট কর্মকর্তা ও অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে প্রশিক্ষণার্থীরা আত্মবিশ্বাস ও মনোবল নিয়ে ফায়ারিং অনুশীলনে অংশগ্রহণ করে। এই অনুশীলনের মাধ্যমে তাদের আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা এবং দায়িত্ববোধ আরও শক্তিশালী হয়েছে। বাহিনী প্রধানের প্রত্যক্ষ নির্দেশনায় পরিচালিত ও প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল উপজেলা ও থানা পর্যায়ে বাহিনীকে আরও সুসংগঠিত, দক্ষ ও পেশাদার রূপে গড়ে তোলা। ফায়ারিং অনুশীলনের পূর্বে প্রশিক্ষণার্থীদের অস্ত্র চালনার কৌশল বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়, যা তাদের বাস্তব অভিজ্ঞতা অর্জনে সহায়তা ভূমিকা পালন করে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা দায়িত্ব পালনে এই প্রশিক্ষণের বাস্তব প্রয়োগই হবে তাদের সাফল্যের প্রতিফলন। সারা দেশে পর্যায়ক্রমে ৮টি ধাপে নির্ধারিত তারিখ ও সময় অনুযায়ী ধাপে ধাপে ৫২,১৮৩ জন দেশপ্রেমে উদ্বুদ্ধ প্রশিক্ষণার্থীদের এই প্রশিক্ষণ প্রদান করা হবে।